জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আগে ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারপর সেখান থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ব্রেকিং নিউজ হলো যে এনসিপি গতকালকে জামাত ইসলামের সঙ্গে একটা জোট করবে বা একটা নির্বাচনী সমঝোতা করবে, এইরকম একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে এবং এর সত্যতাও কিঞ্চিত পাওয়া গিয়েছে। এখন সমস্যা আবার আরেকদিকে শুরু, সেটা হচ্ছে যে জামাতের সঙ্গে যে ইসলামী আন্দোলন এবং মামুনুল হকের খেলাফতে মজলিস, তারা কিন্তু আগে থেকেই একটা আসন সমঝোতায় ছিল, কিন্তু জামাত ইসলাম হ্যাঁও বলেনি নাও বলেনি, আবার এনসিপি কে আমন্ত্রণ জানিয়েছে। এখন নিঃসন্দেহে জামাত ইসলামের কাছে ওই ইসলামী আন্দোলন এবং খেলাফতে মজলিসের চাইতে এনসিপির গুরুত্ব অনেক বেশি, কারণ এনসিপি হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া একটি দল। সুতরাং জামাতের কাছে এনসিপির কদর ওদের থেকেও বেশি। গতকাল কিন্তু ইসলামী আন্দোলন এবং খেলাফতে মজলিস ঘোষণা দিয়েছে যে তারা জামাতের সঙ্গে আসন সমঝোতা করবে না, তারা সরে দাঁড়াবে। হয়তোবা এই কারণে যে জামাত ইসলাম যখন বুঝে গেছে যে এনসিপি কে তারা পেয়ে যাবে জোটে, তখন আর ওই ইসলামী আন্দোলন এবং খেলাফতে মজলিস ওদের কোনো মূল্য আর জামাত ইসলামের কাছে নাই। এখন জামাত ইসলাম শুধু এনসিপি কে নিয়েই নির্বাচন করতে চায়। এনসিপি বলছে 50টা আসন ছাড়তে হবে, সেখানে জামাত ইসলাম বলতেছে না 30টা দেব, 30টা বা 50টা, এটা হলে শুধু জামাত ইসলাম এবং এনসিপি এটা নিয়েই জোট হবে। এবং বিএনপি অলরেডি কিছু কিছু আসন দিয়েছে তার ঘনিষ্ঠদেরকে, যেমন ভিপি নূরকে 2টা, তারপরে আরো কারা কারা আছে, এবং অনেকে দেখলাম যে নিজের দলকে বিলুপ্ত করে তারা বিএনপি যোগ দিয়েছে, কারণ ধানের শীষ মার্কা নিয়ে তারা নির্বাচন করতে পারবে না এই কারণে। তো এখন মেইন প্রশ্নটা হচ্ছে যে আসলে এনসিপি জামাতের সঙ্গে নির্বাচনী জোট করে বা নির্বাচনী আসন সমঝোতা করে আসলে ভুল করেছে কিনা। দেখুন, বিএনপি এবং জামাত ইসলাম দুই দলই এনসিপি কে কাছে টানতে চেয়েছে এবং এনসিপির দুইজন নেতা দীর্ঘদিন ধরে সরকারের উপদেষ্টা ছিল, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, এবং তারা সবসময় বিএনপির সঙ্গে একটা সুসম্পর্ক মেনটেন করেছে যাতে এনসিপির সঙ্গে বিএনপির নির্বাচনী জোটটা সহজ হয়। কিন্তু বিএনপি বিভিন্ন দল টল সহ তাদের নিজেদের নেতাদের ভিতরে যে প্রতিযোগিতা, তাতে 300 আসনে মনোনয়ন দিতে বিএনপি এমনিতে হিমশিম খাচ্ছিল। এখন এরপরে এনসিপি যখনই বিএনপিকে বলতো যে আসেন আলোচনা করি, বিএনপি বলতো আচ্ছা আসেন করি। যেমন একটা উদাহরণ দিই, যেমন যদি আপনাকে কেউ দাওয়াত দেয় এইভাবে যে ভাই বাসায় যায়েন, তাহলে আপনি নিশ্চয়ই বুঝবেন যেটা কথার কথা, আপনাকে রাস্তা দেখা হয়েছে বলছে বাসায় যায়েন। কিন্তু প্রকৃত দাওয়াত তো এরকম না। প্রকৃত দাওয়াত হচ্ছে এরকম যে ভাই আমার ছেলের বিয়ে বা আমার মেয়ের বিয়ে অমুক দিন অমুক তারিখ এতটার সময় আপনি সপরিবারে আমন্ত্রিত, এই নেন বিয়ের কার্ড, তাই না? তো ওই বিএনপিকে যখনই এনসিপি বলে যে আসেন আলোচনা করি, বিএনপি বলে যে আইসো দেখবানে।
তো এইরকম তো হয় না, তাই না? আপনি বিএনপির কথায় আত্মবিশ্বাস পাচ্ছেন না। আপনি নাহিদ ইসলাম মনে করেন একটা দলের লিডার, তাকে কিন্তু সবাই বলে, তার দল করা যারা তারা বলে যে নাহিদ ভাই কি কি খবর, কি আসল বিষয়, কি করলেন। কিন্তু নাহিদ যদি বিএনপির কাছ থেকে এমন কোনো রেসপন্স না পায় যেটা তার আত্মবিশ্বাসী করে তুলবে, যে বলবে যে হ্যাঁ আমি এটা করব, তার দলের নেতা কর্মীদেরকে বলতে পারবে, সেরকম কোনো আশ্বাস বিএনপির কাছ থেকে পায়নি। এবং যদি পায়ও, মনে করেন তর্কের খাতিরে ধরে নিলাম যে বিএনপি 5টা আসন ছাড়লো, নাহিদ, আক্তার, হাসনাত, সার্জিস, জারা, তারপরে 6টা মংলা মাসুদ, ঠিক আছে সব করলো, কিন্তু এমন কোনো গ্যারান্টি আছে যে সেখানে বিএনপির বিদ্রোহী প্রার্থী দাঁড়াবে না? যদি দাঁড়ায় তাহলে এদের পজিশন কোথায় থাকবে? এমনিতেই দেখেন নুরুল হক নূরকে পটুয়াখালীতে মনোনয়ন দিচ্ছে, সেখানে হাসান মামুন তিনি দাঁড়াবেন স্বতন্ত্রতে, আবার ঝিনাইদহতে দিচ্ছে রাশেদ খানকে, সেখানেও বিএনপি বিক্ষোভ করতেছে। তো জায়গায় জায়গায় কিন্তু বিএনপির বিদ্রোহী প্রার্থীরা দাঁড়িয়ে যাবে এবং বিএনপির বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে গেলে বিএনপির ভোটগুলো আর ওদের কাছে আসবে না, যাবে সেই বিএনপির বিদ্রোহী প্রার্থীর কাছে। এই সমস্ত বিষয়গুলো তো আছে, কিন্তু জামাত ইসলামে আবার এই বিষয়গুলো নাই। জামাত ইসলাম বলতেছে যে 30টা আসনে তোমরা প্রার্থী দিবে, বাকি 270টা আসনে তোমরা প্রার্থী দিতে পারবে না। আবার আমরাও তোমাদের 30টা আসনে প্রার্থী দেব না। এটাই হচ্ছে একটা নির্বাচনী সমঝোতা বা নির্বাচনী জোট। এবং শোনা যায় জামাতে ইসলাম যেই 30টি আসন এনসিপিকে ছেড়ে দিবে, সেই 30টি আসনে নির্বাচনী খরচের জন্য কিছু কিছু করে টাকা জামাত ইসলাম এনসিপিকে দিবে। এটা ভালো অফার, কোনো সন্দেহ নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এনসিপির ভিতরে যারা আছে, যারা আসলে ইসলামী রাজনীতির বিরুদ্ধে, যারা একটু বাম ঘরানার, যারা প্রগতিশীল, কিন্তু প্রচুর আছে এনসিপিতে, প্রচুর আছে। এবং এনসিপিতে কিন্তু প্রচুর নারী সমাজ আছে। এদের অনেকেই মনে করেন যে জামাত ইসলামের সঙ্গে জোটে যাওয়া ভুল। এবং আমি নিজেও বলেছিলাম যে যদি এনসিপি একটা ভালো রাজনীতি চায়, ভালো ভবিষ্যৎ চায়, তাহলে তাদের কিন্তু ওয়েট করা উচিত। আওয়ামী লীগ, বিএনপি কিন্তু একদিনে আসে নাই। সেই জিয়াউর রহমানের মৃত্যুর পরে বা শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরে কিন্তু আওয়ামী লীগ, বিএনপি অনেক স্ট্রাগল করেছে, কষ্ট করেছে, আজকে অনেক সময় নিয়ে আজকে এই পর্যায়ে এসেছে। আপনি যদি পাকিস্তানের তেহরিকে ইনসাফ, ইমরান খানের পার্টির কথা বলেন, জামানত বাজেয়াপ্ত হয়েছিল, ইমরান খান পরাজিত হয়েছিল। আস্তে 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 তারা এই পর্যায়ে এসেছে। সময় দিতে হবে। আজকে এনসিপির বয়স 1 বছর হয়েছে কিনা জানি না, 1 বছর বা তার চেয়ে কম সময়, এবং এরা তরুণ, আরো অনেক সময় পড়ে রয়েছে। কিন্তু এখনই যদি তারা কোনো একটা দলের সঙ্গে জোট করে নিজেদেরকে আবদ্ধ করে ফেলে, তাহলে কিন্তু এই দলগুলো আর বাড়বে না। গণ অধিকার পরিষদ অনেক স্বপ্ন ছিল কিন্তু নুরুল হক নূরকে নিয়ে, তার দলটা আর বাড়বে না। দুইটা দলের জন্য সে বিএনপির কাছে বিক্রি হয়ে গেল। তারপরে আরো অনেককে দেখলাম দল বিলুপ্ত করলো, জুনায়েদ সাকির যে গণসংহতি, এগুলো আর বাড়বে না। মাহমুদুর রহমান নাগরিক ঐক্য, তারপরে লিবারেল ডেমোক্রেট, এগুলো আর বাড়বে না, এগুলো এভাবেই থাকবে। কিন্তু যদি এনসিপি কে বিএনপি, আওয়ামী লীগ, জামাতের মতো হতে হয়, তাহলে দরকার ছিল যে কোনো দলের সঙ্গে যুক্ত না হয়ে একা এগিয়ে চলা। কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে যে কেন তাহলে তারা এটা বুঝেও তারা জামাতের সঙ্গে জোট করলো? আমি এনসিপির অনেকের সঙ্গে কথা বলে জানলাম যে তার মূল কারণ হচ্ছে ওসমান হাদির মৃত্যু। ওসমান হাদি জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে, কিন্তু সে কিন্তু এনসিপিতে যোগ দেয়নি। সে নিজের স্বতন্ত্র ইনকিলাব মঞ্চ গঠন করেছে এবং সেটার মুখপাত্র হিসেবে থেকেছে এবং ভালো জনপ্রিয় ছিল, নির্বাচন করবে, সবকিছু করবে। কিন্তু হঠাৎ করে একটি ঘাতকের বুলেট এসে তার মাথাটা ছিদ্র করে দিয়ে চলে গেল। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে সে মারা গেল। এবং এই ঘটনায় কিন্তু এই জুলাই যোদ্ধারা যারা এনসিপির নেতৃত্বে আছে তাদের চিন্তা চেতনার পরিবর্তন ঘটিয়ে দিয়েছে। যখন ভারত থেকে বলা হচ্ছে এর পরের টার্গেট হাসনাত, এর পরের টার্গেট কালাপাঠা, এরকম বলা হচ্ছে, তাহলে গণঅভ্যুত্থান করে গণঅভ্যুত্থান নেতৃত্ব দিয়ে আজকে এনসিপি নেতারা নিজেদের নিরাপত্তা নিয়ে চিন্তিত, নিজেদের জীবন নিয়ে চিন্তিত। তাহলে জনগণের ঘাড়ের উপর জেঁকে বসে থাকা 15 বছরের ফ্যাসিবাদকে দূর করার জন্য নেতৃত্ব দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করে আজ এই পর্যায়ে তারা নিজেদের জীবন নিয়ে ঝুঁকির মুখে আছে। কিন্তু বিএনপি থেকে কোনো আশ্বাস পাচ্ছে না। বিএনপি বলতেছে হ্যাঁ আমরা জুলাই মানি, আমরা তোমাদেরকে মানি, তোমরা স্বাধীন করেছো, কৃতজ্ঞ, সবকিছু বলে, কিন্তু কোথায় যেন একটা মানে মন থেকে বলে না। বিএনপি মন থেকে বলে আর কিসে জুলাই মুলাই, ক্ষমতায় আসলেই আমরা আমাদের কাজ করব, কিন্তু মুখে মুখে বলে জুলাই জুলাই। এমনকি ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে যখন সব দল একত্রিত হয়েছিল তখন কিন্তু বিএনপি আসেনি। হয়তো সেখানে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা হবে, এই কারণে হয়তো বিএনপি সেখানে আসেনি। যদিও গতকাল তারেক রহমান তার ভাষণে বলেছেন যে আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি মোকাবেলা করবেন, বাট কোন আধিপত্যবাদ সেটা বলেননি। অনেকে মনে করে ভারত, অনেকে মনে করে আমেরিকা, যাক সেটা ভিন্ন বিষয়। এখন দেখুন, ওসমান হাদি কিন্তু একাই ছিল ইনকিলাব মঞ্চ করে, সে তার জীবন রক্ষা করতে পারেনি। আজকে এই এনসিপি বড় দল না, ছোট দল, সামান্য কয়েকজন তরুণ নেতা এবং আশেপাশে আছে আরো অনেকে আছে, বাট এই দলটা আজকে পলাতক লীগের টার্গেটে পরিণত হয়েছে। কাজেই ওরা যখন চিন্তা করে যে আমাদের জীবন তো ঝুঁকির ভিতরে, তাহলে আমাদের প্রতি সহানুভূতিশীল কারা কারা আছে, তখন তারা জামাত ইসলামী ছাড়া আর কাউকেই দেখে না যাদেরকে বিশ্বাস করতে পারে। এখন এই বর্তমান সময়ে, আরে ভাই আপনারা তো বলেন যে রাজনীতি করলে যদি তারা কোনো জোট না করে করতো তাহলে দলের জন্য ভালো, তো এটা আমিও জানি।
কিন্তু জীবন থাকলে তো রাজনীতি, যেখানে জীবনের সংখ্যা, যেখানে গণঅভ্যুত্থানের পরে কোনো বন্ধু পাওয়া যাচ্ছে না, যেখানে বিএনপি ক্ষমতা যাওয়ার স্বপ্নে বিভোর হয়ে আছে, যেখানে ছোট ছোট দলগুলো সব ক্ষমতার লোভে একদম মানে জিহ্বা লকলক করে জিহ্বা লালা এসে, তাহলে সেখানে একটা ভালো বন্ধু পাওয়া খুবই দুষ্কর। কিন্তু এই সময়ে জামাত ইসলাম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, বলতেছে আসো, আমাদেরকে বিশ্বাস করো, আমরা ছোট হতে পারি, আমাদের জনসমর্থন বিএনপির মতো না হতে পারে, কিন্তু এনসিপি বিশ্বাস করো, তোমাদেরকে আমরা ছাড়বো না, বুক দিয়ে আগলিয়ে রাখবো। এই বিশ্বাসটুকু, এই আশ্বাসটুকু তারা তো আর কারো কাছ থেকে পায়নি। আপনি বলতে পারেন যে জামাতের সঙ্গে যাওয়াতে এনসিপির একটা গ্রুপ ক্ষুব্ধ হবে, এমনকি দলও ছাড়তে পারে। গতকালকে দেখলাম চট্টগ্রাম বিভাগের যে এনসিপি নেতা তিনি পদত্যাগ করেছেন, কারণ তিনি চান না জামাত ইসলামের সঙ্গে এনসিপি জোট করুক, এরকম হবে। কিন্তু এছাড়া এনসিপির অপশনটা কি আছে আপনি বলেন? সময়ের পরিবর্তন হবে, ভালো সময় আসবে, সুসময় আসবে, তখন হয়তো এনসিপি নতুন করে আবার তাদের রাজনীতি এককভাবে শুরু করবে। কিন্তু বর্তমানে এই যেই অস্থির সময়, কঠিন অস্থির সময়, এই সময় মনে করি যে জামাতের সঙ্গে একটা নির্বাচন সমঝোতা করে এনসিপি আসলে সঠিক কাজ করেছে এবং আপাতত তারা একটা কৌশল নিয়েছে এবং যে কৌশল তাদেরকে ভবিষ্যতে কাজে দিবে। তবে আবারও বলি, এটা কিন্তু জোট নয়, এটা হচ্ছে একটা নির্বাচনী আসন সমঝোতা। এবং আমি মনে করি যে বিএনপি শক্তিশালী দল ঠিক আছে, কিন্তু জামাত এনসিপিকে নিয়ে যদি শক্তিশালী হয় তাহলে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং জনগণ যাকে ভোট দিবে সেই জিতবে। আমি মনে করি জামাতের সঙ্গে নির্বাচনী সমঝোতা করে এনসিপি সঠিক কাজ করেছে মোটামুটি বলা যায়। আপনাদের মতামত চাই দর্শক, আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।